হুট করে বাংলাদেশ ও পাকিস্তান থেকে শিক্ষার্থী ভর্তি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ব্রিটেনের অন্তত ৯টি ইউনিভার্সিটি। কোনো কোনো ইউনিভার্সিটি ২০২৬ সাল পর্যন্ত, আবার কোনো কোনো ইউনিভার্সিটি নির্দিষ্ট প্রোগ্রামে এই দুই দেশের শিক্ষার্থীদের ভর্তি স্থগিত করেছে। ভিসা প্রত্যাখ্যানের হার বেড়ে যাওয়া, আশ্রয় প্রার্থনার সংখ্যা বৃদ্ধি, ভিসা প্রত্যাখ্যানের হার কমানো সংক্রান্ত ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কঠোর নিয়মই এমন পদক্ষেপের কারণ। এই পদক্ষেপের ফলে প্রকৃত শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, আর ইউনিভার্সিটিগুলো পড়বে আর্থিক ও নীতিগত চাপের মুখে। বিশ্ববিদ্যালয়গুলোর এমন পদক্ষেপের কারণ। ব্রিটেনের অন্তত ৯টি ইউনিভার্সিটি বাংলাদেশ ও পাকিস্তান থেকে শিক্ষার্থী ভর্তিতে সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছে। এর মূল কারণ হল ভিসা প্রত্যাখ্যানের উচ্চ হার, আশ্রয় প্রার্থনার সংখ্যা বৃদ্ধি এবং দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন কঠোর নিয়ম। ইউনিভার্সিটিগুলো বলছে তারা বাধ্য হয়েছে এই পদক্ষেপ নিতে, কারণ নতুন নিয়ম অনুযায়ী ভিসা প্রত্যাখ্যানের হার সর্বোচ্চ ৫% নামিয়ে আনতে হবে। অথচ পাকিস্তানি শিক্ষার্থীদের ক্ষেত্রে এই হার গড়ে ১৮% এবং বাংলাদেশি শিক্ষার্থীদের ক্ষেত্রে ২২%। ফলে বিশ্ববিদ্যালয়গুলো ঝুঁকিতে পড়েছে আর স্পন্সর লাইসেন্স হারানোর শঙ্কা তৈরি হয়েছে। একই সময়ে পড়াশোনা বা কাজের ভিসায় ব্রিটেনে গিয়ে বাংলাদেশি ও পাকিস্তানিদের মধ্যে আশ্রয় প্রার্থনার ঘটনা উদ্বেগজনক হারে বেড়েছে। ইউনিভার্সিটি অব চেস্টার পাকিস্তান থেকে ভর্তির আবেদন স্থগিত করেছে ২০২৬ সালের শরৎ পর্যন্ত। প্রতিষ্ঠানটির দাবি, পাকিস্তানি শিক্ষার্থীদের ভিসা প্রত্যাখ্যানের হার হঠাৎ বেড়ে যাওয়ায় তারা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। একইভাবে উলভারহ্যাম্পটন ইউনিভার্সিটি স্নাতক পর্যায়ে পাকিস্তান ও বাংলাদেশ থেকে আবেদন গ্রহণ বন্ধ করেছে। ইস্ট লন্ডন ইউনিভার্সিটি পাকিস্তান থেকে ভর্তি স্থগিত করেছে। সান্ডারল্যান্ড এবং কভেন্ট্রি ইউনিভার্সিটি দুই দেশ থেকেই শিক্ষার্থী ভর্তির আবেদন স্থগিত করেছে। তাদের মতে ভিসা প্রত্যাখ্যানের হার এবং আশ্রয় প্রার্থনার সংখ্যা বৃদ্ধি ইউনিভার্সিটির স্পন্সর লাইসেন্সকে ঝুঁকিতে ফেলছে। অক্সফোর্ড ব্রুকস ইউনিভার্সিটি পাকিস্তান ও বাংলাদেশ থেকে স্নাতক পর্যায়ে জানুয়ারি ২০২৬-এর ভর্তি স্থগিত করেছে। তবে তারা জানিয়েছে, সেপ্টেম্বর ২০২৬ থেকে পুনরায় ভর্তি শুরু হবে। লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে ভর্তি বন্ধ করেছে। তাদের তথ্য অনুযায়ী দেশটির শিক্ষার্থীদের ভিসা প্রত্যাখ্যানের হার ছিল প্রায় ৬০%, যা নতুন নিয়মের সীমার অনেক ওপরে। গ্লাসগো ক্যালেডোনিয়ান ইউনিভার্সিটি হোম অফিসের কার্য পরিকল্পনার অধীনে কিছু প্রোগ্রামে ভর্তি স্থগিত করেছিল, তবে জানুয়ারি ২০২৬ থেকে আবার ভর্তি চালু হয়েছে। বেসরকারি বিবিপি ইউনিভার্সিটি পাকিস্তান থেকে ভর্তি সাময়িকভাবে স্থগিত করেছে। তারা বলছে, এটি একটি ঝুঁকি কমানোর কৌশল। তবে ঠিক কি ঝুঁকি কমাতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে সেই বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি তারা। শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের উপর যে প্রভাব পড়তে পারে।
এই সিদ্ধান্তে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে প্রকৃত শিক্ষার্থীরা। অনেকেই শেষ মুহূর্তে আবেদন বাতিল হয়ে যাওয়ায় হতাশ হয়ে পড়েছেন। বাংলাদেশ ও পাকিস্তানের কিছু এজেন্সি ভর্তির প্রক্রিয়াকে ব্যবসায়িক মুনাফার মাধ্যম বানিয়েছে বলে অভিযোগ উঠেছে। অন্যদিকে কম ফি নির্ভর বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিক শিক্ষার্থী ছাড়া আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। ব্রিটেনের সরকারি নথি বলছে, অন্তত ২২টি বিশ্ববিদ্যালয় নতুন নিয়মে ব্যর্থ হওয়ার ঝুঁকিতে আছে। এর মধ্যে ৫টি প্রতিষ্ঠান এক বছরের জন্য স্পন্সরশিপ হারাতে পারে, আর এতে প্রায় ১২,০০০ আন্তর্জাতিক শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হবে। বিভিন্ন পক্ষের মতামত। লাহোর ভিত্তিক শিক্ষা পরামর্শক প্রতিষ্ঠান অ্যাডভান্স অ্যাডভাইজার্সের প্রতিষ্ঠাতা মারিয়াম আব্বাস বলেছেন, এই সিদ্ধান্তগুলো হৃদয় বিদারক। তিনি বিশ্ববিদ্যালয়গুলোকে বিদেশি এজেন্সিগুলোর ওপর আরও নজরদারি বাড়ানোর আহ্বান জানিয়েছেন। ইউনিভার্সিটিজ ইউকে ইন্টারন্যাশনালের পরিচালক জেমি অ্যারোস্মিথ বলেছেন, বিশ্ববিদ্যালয়গুলোকে ভর্তির প্রক্রিয়া শক্তিশালী করতে হবে এবং ভিন্ন ভিন্ন দেশের শিক্ষার্থী ভর্তির ওপর জোর দিতে হবে। অন্যদিকে ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা আন্তর্জাতিক শিক্ষার্থীদের গুরুত্ব স্বীকার করে, তবে কেবল সত্যিকার অর্থে পড়াশোনা আগ্রহী এমন শিক্ষার্থীদেরই কেবল ব্রিটেনে প্রবেশ করতে দিতে চায় তারা। শেষ কথা, এই সংকট স্পষ্ট করে দেখাচ্ছে কিভাবে অভিবাসন নীতি, বিশ্ববিদ্যালয়ের আর্থিক নির্ভরতা আর শিক্ষার্থীদের ভবিষ্যৎ একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। বাংলাদেশ ও পাকিস্তানের শিক্ষার্থীদের জন্য ব্রিটেনে পড়াশোনার পথ অন্তত ২০২৬ পর্যন্ত অনেক কঠিন হয়ে গেল। বিশ্ববিদ্যালয়গুলোকে এখন উভয় সংকটে পড়তে হবে। একদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কঠোর নিয়ম মানতে হবে, অন্যদিকে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভর্তির ওপর নির্ভরশীলতা কমাতে হবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।